বড় বাটি নেই বলে আজকে কড়াইতেই রান্না করছি। কী রান্না করছি আজকে? করছি মুরগির বাটি চচ্চড়ি কিংবা চিকেন বাটির চচ্চড়ি। তার জন্য সমস্ত উপকরণ কড়াইতেই মেখে নেব। ওই যে বললাম যে বড় বাটি নেই, কড়াইতেই রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, পেঁয়াজ, গ্যাসটা কিন্তু এখনও জ্বালাইনি। আর দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো টমেটো কুচি। এক এক করে সব মশলা এর মধ্যে দিয়ে দেবো। আর এই রান্নাটা করতে আদা বাটার প্রয়োজন হবে না, শুধুমাত্র রসুন পেঁয়াজ দিয়ে রান্নাটা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মুরগির বাটি চচ্চড়ি কিংবা চিকেন বাটি চচ্চড়ি খেতে গরম ভাতের সাথেও যেমন ভালো লাগবে, সেরকম রুটির সাথেও কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। আগেই বলেছি আদা বাটা দেওয়ার প্রয়োজন পড়বে না, শুধুমাত্র রসুন বাটা দিয়েই রান্নাটা হবে। আর পেঁয়াজ দিয়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও তেল দিইনি, আপনারা চাইলে তেল গরম করেও দিতে পারেন, আবার কাঁচা তেলও দিতে পারেন। আমি দুরকমভাবেই রান্না করি, তবে অবশ্য আজকে কাঁচা তেলেই রান্না করছি। খুব ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে চিকেনের টুকরো, মেটে স্টমাক যেগুলোকে বলে গিলা চচ্চড়ি, সেই গিলাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এর মধ্যে বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পর এবার গ্যাসে বসিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে সাত থেকে আট মিনিট মতো রান্না করব। আস্তে আস্তে চিকেন থেকে জল বার হতে শুরু করে দেবে। আট থেকে দশ মিনিট মতো রান্না করার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও দশ মিনিট মতো রান্না করছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া দেব। চিকেন থেকে জল বার হতে শুরু করে দিয়েছে, একটু চিকেনগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আগে দিইনি, ক্যাপসিকামের গন্ধটা চলে যাবে, তাই জন্য চিকেনটা কষানো হয়ে গেলে তারপরেই ক্যাপসিকামটা দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবারও ঢেকে রান্না করছি। পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে হবে আর ঢেকে রান্না করা হবে। আলাদা করে কোনো জল দেওয়ার দরকার নেই। চিকেন থেকে যে জল বেরোবে সেই জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। জল বার হয়ে গেছে, চিকেনটাও কষানো হয়ে গেছে। কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। এতটা ঝোল রাখবো না, যেহেতু বাটি চচ্চড়ি, ঠান্ডা হলে আর একটু ঝোল টেনে নেবে। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ঝোলটা টানিয়ে নিচ্ছি। যেহেতু আলু দেওয়া আছে, ঠান্ডা হলেই অনেকটাই শুকিয়ে যাবে। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা যদি গরম মশলার গুঁড়ো না দিতে চান সেক্ষেত্রে বেশ খানিকটা ধনে পাতার কুচি দেবেন, তাতে আরও ভালো খেতে লাগবে। আমার কাছে আজকে ধনে পাতা ছিল না বলে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা করলাম। তবে অবশ্য ধনে পাতা দিলে ক্যাপসিকাম দিই না।
এবার খুব ভালো করে গরম মশলা দিয়ে মিশিয়ে নিলাম। ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল চিকেনের বাটি চচ্চড়ি। এটা বাটি চচ্চড়ি না হলেও কড়াই চচ্চড়ি হয়েছে, খেতে কিন্তু একই রকমের স্বাদ। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর অবশ্যই এইভাবে একদিন চিকেন আসলে রান্নাটা করে খাবেন, খুব সহজেই হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়।